দেখুন আমার হাইকোর্ট চত্বর এরিয়া টোটালটাই একশো চুয়াল্লিশ ধারা অল টাইম যেমন রাজ্যপালের সামনে অল টাইম একশো চুয়াল্লিশ ধারা ঠিক সেই অনুরূপ আমার হাইকোর্ট চত্বর একশো চুয়াল্লিশ ধারা এবং আজকে আপনারা খেয়াল করে দেখুন এই সরকার এই সরকার আলালের ঘরের দুলাল ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা ডায়মন্ড হারবারের এমপি সে দিল্লিতে গেছিল একশো দিনের কাজের টাকা সেখানে গ্রাম উন্নয়ন দপ্তরে যখন হল্লা চাল্লা করছে দিল্লির পুলিশ যখন ঢুকলো তখন মেয়েদের পাল্লুতে ঢুকে পড়ল তারপরে পুলিশ ছেড়ে দেওয়ার পরে উনি কলকাতায় ব্যাক করলেন দিল্লিতে যখন মেয়েদের পাল্লুতে ঢুকলো তখন পাটির বাচ্চা হয়ে গেল আর যেই কলকাতায় পা দিয়ে দিল অমনি মরদের বাচ্চা হয়ে গেল সোজা এসে রাজভবন যেখানে অল টাইম একশো চুয়াল্লিশ ধারা সেখানে মঞ্চ বেঁধে ফেললো এবং মঞ্চ শুধু বাঁধলো না মঞ্চ বেঁধে মমতা ব্যানার্জির কবিতা এপাং ওপাং ধাং পাঠ করলো এবং ওদের সাংসদ একজন আছে সে বলছে কিচ মেরা ফটো কিচ ফটো কিচ তাহলে একশো চুয়াল্লিশ দ্বারা থাকাকালীন এই সরকারের পিসিমনির্দ একশো চুয়াল্লিশ দ্বারা ভঙ্গ করলো কোন পুলিশ পারমিশন দিয়েছিল কোন কলকাতা পুলিশের কমিশনার পারমিশন দিয়েছিল ঠিক একই কায়দায় আমার হাইকোর্ট চত্বরে লার্নেট অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং লার্নেট অ্যাডভোকেট স্বামী তাদের চেম্বারের সামনে কিছু বহিরাগত বহিরাগত সেখানে ওই একশো চল্লিশ মধ্যে ঢুকে স্লোগান সাউটিং এবং চায়ের ভাঁড় এবং জল খাওয়ার বোতল ছুটতে শুরু করল শামীমের বিরুদ্ধে বিকাশ রঞ্জনের বিরুদ্ধে এই যে পাওয়ারটা কোন হনু পাঠিয়েছিল কোন হলিদাস ছিল এবং পুলিশগুলোকে আজকে এই বাংলার পুলিশকে কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল রাজ্য সরকারের পুলিশ আমাদের গর্ব ছিল কিন্তু এই মমতা বুবুর আমলে এই মমতা খালার আমলে এই মমতা বেগমের আমলে এই মমতা ব্যানার্জির আমলে এই পুলিশগুলোকে নপুংসক বানিয়ে দিয়েছে তা নাহলে অভয়াকাণ্ডে যখন করে তৃণমূলের হুলিগান ঢুকছে পুলিশ কলকাতা পুলিশ ভেতরে ঢুকছে এই কলকাতার বুকে এই কলকাতা পুলিশ কলকাতার থানা যখন হুলিগান তৃণমূলের ঢুকছে পুলিশ টেবিলের তলায় ঢুকে মাথা চাপা দিচ্ছে সেই পুলিশকে আমরা দেখতে পেলাম নীরব দর্শক কাটের পুতুল কাটের পুতুল হ্যাঁ আমরা পুলিশকে বলতে চাই আমরা মমতা দিদিকে বলতে চাই এত ভয় এত ভয় কলকাতা হাইকোর্টের উকিলদের একবার ঢুকে গেছে আচানক ফারদার যদি আমার এই হাইকোর্ট চত্বরে কোনো বৈরাগত এসে হুম্বি তুম্বি করে বা কোন রকম অশান্তি করার চেষ্টা করে হাইকোর্টের পরিবেশকে নষ্ট করার চেষ্টা করে আমরা কোন উকিল কি করে কোন পার্টি করে কি না করে কোন ধর্মের কিচ্ছু দেখবো না আমার হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের দশ হাজার উকিল আছে একটা উকিলের গায়ে একটু যদি আঁচর পড়ে দেখ কেমন লাগে মজা দেখিয়ে দেবো ইঁটের জবাব সেদিনকে পাথরে পেয়ে যাবে এ সরকার হিলে যাবে শুধুমাত্র এসএসসির একটা টেলার হয়েছে পিকচার আবি বাকি হয় পিকচার কতগুলো বাকি আছে এখনো প্রাথমিক বাকি আছে এখনো বনদপ্তর বাকি আছে এখনো কলকাতা কর্পোরেশন বাকি আছে এখনো বিভিন্ন পৌরসভা বাকি আছে এখনো রেশন দুর্নীতি বাকি আছে পর টেলার টেলার পিকচার বাকি হয় সিফ একটু টেলার দেখা এস এসি আমি এই পুলিশদেরকে বলতে চাই পুলিশ তুমি যতই মারো পুলিশ তুমি যতই নীরব দর্শক হোক মাইনে তোমার বাড়ছে না দিয়ে তোমার বাড়ছে না তোমার ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না কুনাল ঘোষ সাড়ে তিন বছরে খাটা আসামি বাপ্পা নাম রেখেছে কুণাল ঘোষ জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ সেই ছিনাল ঘোষ যদি পাঠিয়ে থাকে যদি পাঠিয়ে থাকে আমি জানি না আমার কাছে কোনো ডকুমেন্ট নেই যদি পাঠিয়ে থাকে তাহলে ছিনাল ঘোষের কপালে কিন্তু দুর্গতি আছে ওর কপালে দুর্গতি আছে কারণ ছিনাল ঘোষ সাড়ে তিন বছরের জেলঘাটা আসামি এবং ওই লোকটি প্রথম বলেছিল মমতা চোর ওই লোকটি প্রথম বলেছিল পিছনে ভ্যানে বাজিয়ে সরকার টাকা সব কালীঘাটে আছে এবং পরবর্তীকালে অভিষেকের পাচেটে ও দলের পদ পেয়েছিল আজ কোনো পদ নেই আজ কোনো পদ নেই দেখাতে পারবে আজকে ও ধবিকা কুত্তা না ঘরকা না ঘাটকা ধবিকা কোতা তিনি মূলে ভাষায় বলি রাজা চলে বাজার মে কুত্তা কো ভোক দো ওইভাবে কুনাল ঘোষই বলেছিল যারা এস এন ধর্ম

দেখুন বামফ্রন্ট আমলে রাজ্য সরকারের বিরুদ্ধে যখন রায় যাচ্ছিল তখন বামফন্ট যারা বামফ্রন্টের কর্মী তারা আওয়াজ তুলল বিচারপতি লালা আমার হাইকোর্টের বিচারপতি লালা ছিল তখন বিচারপতি লালা বাংলা ছেড়ে পালা এটা শুরুত করেছে কিন্তু বামপন্ট আর আজ মমতা ব্যানার্জির দলের লোকেরা বিচারপতির ছবিতে পা দিচ্ছে মরদের বাচ্চা এলে দুর্নীতি থাকে বিচার হয়েছে তাদেরকে বাদ দিয়েছে তো জনগণের টাকা মমতা ব্যানার্জি বলছে কুড়ি লক্ষ কুড়ি হাজার আর পঁচিশ হাজার টাকা করে আবার তাদেরকে ভাতা দেওয়া হবে এবং এই ভাতা যে মুখ্যমন্ত্রী ঘোষণা করে এটাও দেখুন বাংলার বুকে মুখ্যমন্ত্রীর নামের পাশে ছিল ডক্টরেট উঠে গেল বাংলার মুখ্যমন্ত্রীর নামের পাশে ছিল অগ্নিকন্যা উঠে গেল বাংলার মমতা ব্যানার্জির নামের পাশে ছিল সততার প্রতীক উঠে গেল এখন নামের পাশে হয়ে গেল চাকরি খেকো মুখ্যমন্ত্রী এখন মমতা ব্যানার্জির নামের পাশে হয়ে গেল ভাতা দেওয়া মুখ্যমন্ত্রী আচ্ছা বলুন তো চাকরি পারমানেন্ট চাকরি সেটা চলে যাওয়ার পরে ভাতা দেবে ভাতা তা ভাতা যে দেবে মমতা ব্যানার্জির বাপের জমিদারি ছিল না মমতা ব্যানার্জির বাপ জমা রেখে গেছিলো টাকা সেই টাকাতে ভাতা দেবে নাকি মমতা ব্যানার্জি কালীঘাটে টাকা ছাপায় নাকি মমতা ব্যানার্জি নবান্নের টাকা ছাপায় টাকা আপনার আমার টাকা দিয়ে ভোট কেনার একটা পলিসি বাচ্চাও সাধু বাবা ভাতা দেবে বলছেন এবং যাদের চাকরি থাকে সেই ব্যবস্থাও করছে আলোচনা করছে কিন্তু যাদের জন্য তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে বলে মমতা ব্যানার্জি এরকম কোনো কথা বলছে বলবে কি করে বলবে কি করে চুরি করেছে কে ঠাকুর করে আমি তো কলা খাইনি

বাংলার চাকরি চোর গরু চোর বালি চোর সব পেতেই চোর মানে চোর ছাড়া তৃণমূলের কোনো জায়গায় খুঁজে পাবে না চোর ছাড়া তৃণমূল করা যাবে না ভ্যালো করি মাকো তেল তুমি কি আমার পর এই হচ্ছে তৃণমূলের কায়দা